আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের ভিডিওটা ইন্টারন্যাশনাল একটা ভিডিও হতে যাচ্ছে, অনেক মজার হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি সবাই ভালো লাগবে। তো আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে নদীর গোসল দেওয়ার একটি কারণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের বাড়িটা হচ্ছে গিয়ে আপনার সেটা হচ্ছে গিয়ে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ধনবাড়ি থানায়। হ্যাঁ, পাশাপাশি হইতেছে গিয়ে জামালপুর ডিস্ট্রিক্ট সরিষাবাড়ি থানা। মাঝখান দিয়ে যে নদীটা বয়ে হইতেছে সেই নদীটা হইতেছে গিয়া ঝিনাই নদী। আপনারা সবাই জানেন যে জামালপুর টাঙ্গাইলের সাইডে যে নদীটা বয়ে সেটা হইতেছে ঝিনাই নদী। তো এই যে আমি এখন আছি হলো জিরানি, মানে জিরানির বাগবাড়ি এই জায়গায়। তো এই পাশের নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাশের নদী। হ্যাঁ, এই পাশের নদী। তো আজকে আমি এই নদীর মধ্যে জানি না, আমি নদীর নামটা এখনো জানি না যে নদীর নামটা কি। তো এই নদীর মধ্যে নামবো আজকে, এই নদীর মধ্যে গোসল দেবো, পারবো। তো ভিডিওর সম্পূর্ণ দেখেন, অবশ্যই আশা করি মজা লাগবে। তো ভিডিওর আমি ব্যাক ক্যামেরাতে ভিডিওটা দেখাইতেছি আপনাদের, নদীর সাইজটা দেখাইতেছি যে সাইজটা কত বড়।
হাই লাভিস হাই,
এই দেখেন,
আমি গোসল দেবো না তো, আমি গোসল দেবো না।
এই নদীর নাম কি বলেছেন?
এ নদীর নাম কি?
হ্যাঁ,
নদীর নাম জানি না।
নদীর নাম কি?
নদীর নাম হচ্ছে জানি না।
নাম বানাইছে দিব লাভ নাই।
হ্যাঁ মামা, তুই তুই কেবল গোসল করলি না?
কত সুন্দর। হ্যাঁ,
গোসল করিস না
অস্থির নদী।
তুই কই নামস? হ্যাঁ তুই কই নামস?
না, দমকায় না।
দেখ
তুমি যেতে লাতে গড়ি দেয় এখনই। এনে পানি নাই, পানি ও মাহাতে ডুবে যাবে গে, পানি অন্তি বেশি। হ্যাঁ ওরে জাপাস, ওনে জাপাস। ওই যে নাম অন্তি আই যাবে না, ডুব যাবে গা। যা খুল গেঞ্জি যা।
মজা গোসল দেবো।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভিডিওটা স্কিপ করে দিলাম, মানে অনেক সময় চাপ পারলাম আমরা, মানে আমি আমার শালা, তার দুইটা তিনটে বিয়ে ছিল, ব্যক্তি মিলে অনেক সময় চাপ টাপ পারলাম, গোসল টোসল দিলাম। এই যে অবস্থা, লুঙ্গি ফিরে হ্যাঁ গেঞ্জি দিয়ে এভাবে যখন বাসায় চলে যেতেছি। তো যাই হোক, অনেকদিন পর মানে নদীতে নামলাম, গোসল দিলাম। আমাদের যে নদী আছে তার মধ্যে আমার ওই জায়গায় তেমন গোসল দেওয়া হয় না, তবে এই জায়গায় দিলাম, ডুবতে পারি। তো অনেক ভালো লাগছে নদীটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেক ভিডিওতে, সে পর্যন্ত পাশে থাকবেন।